সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মুখোমুখি হতে যাচ্ছি এমন এক কৃষকের সাথে যিনি মূলত কৃষক নন, শুধু শখের বশে লাগিয়েছেন বাড়ির আঙিনার চারপাশে সবজি ও ফলের বাগান। এতে করে একদিকে যেন তার শখ পূরণ হচ্ছে, পাশাপাশি তিনি কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে তার শারীরিক যে সক্ষমতা, শারীরিক যে সুস্থতা, সেটাও তিনি অর্জন করছেন। শুধু তাই নয়, তার পরিবারকে রেখেছেন নিরাপদ ভেজালযুক্ত খাবার থেকে। তার একটা বড় কারণ, আজকে আমরা বাজারে গেলে যে সবজিগুলো পেয়ে থাকি তার বেশিরভাগই হচ্ছে ভেজালে পরিপূর্ণ। কিন্তু তার বেশিরভাগ সবজি এখন আর বাজার থেকে কিনতে হচ্ছে না নিজের ফলানো ফসলের কারণে। আমরা যারা আমাদের বাড়ির চারপাশে রয়েছে এরকম পতিত জমি, রয়েছে পর্যাপ্ত সময়, অফিসের আগে বা পরে, অথবা যারা অন্য ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত, তারাও একটু সময় ব্যয় করে যদি এই জমিগুলো চাষ করতে পারেন, একদিকে আর্থিকভাবে লাভবান, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে নিরাপদ খাদ্য। তো সেই জায়গা থেকে আমরা শারীরিকভাবে থাকতে পারছি সুস্থ, এবং এই যে আমরা বসে বসে থেকে ডায়াবেটিস থেকে শুরু করে যে যে ধরনের রোগ হয়ে থাকে শুধুমাত্র কায়িক পরিশ্রম না করার কারণে, সেগুলো থেকে আমরা সুস্থ হতে পারবো এবং নিরাপদ থাকবো। তো দর্শক, তাহলে আর দেরি নয়, চলুন দেখে আসি আমাদের এই নন প্রফেশনাল কৃষক কীভাবে চাষাবাদ করছেন তার সবজির বাগান। চলুন।
আমার নতুন পরিচয় দেওয়ার কিচ্ছু নাই, আপনারা হলেও চিনইন আমারে। আমি আজিজ ইবনে গনি, কবিতা চাষ করি। এখন ক্ষেতের মাঠে আমি সবজি চাষ করি, এখন আমি সবজি কৃষক। আর এটা আমার ভালো লাগাতে কিয়া, আমার এটা নেশা, আমার কোনো পেশা নাই। নেশার টানে আমি প্রতিদিন সকালে এবং জোয়ারের পরে আমি একটু সময় দেই এই ক্ষেতের মাঠে। এটা সবজি বাগান, আমার খুব শখের সবজি বাগান। এটার নাম আমি রাখছি, এটার নাম আমি রাখছি শুক্রিয়া গার্ডেন। শুক্রিয়া গার্ডেন, শুক্রিয়া আমার সবচেয়ে ছোটো মেয়ের নাম শুক্রিয়া, ওর নামেই আমি এটা রাখছি। তো দু বছর থেকে আমি এইরকম করতেছি। আমার বাসার আঙ্গিনায় আমার এই নেশাতে কিয়াও এটা করছি। আপনারা চাইলে আপনারাও করতে পারবা, লাভবান হইতে পারবা। এই সবচেয়ে বড় যে কথা হইল গিয়া, বাজারে যে সবজিগুলো আছে এগুলো হইল কি ফরমালিন যুক্ত। এই এই যে আমি চাষ করতেছি এগুলাতে কোনো ফরমালিন নাই। আপনারা এই আমার আমার এই আমার মতো আপনারাও আপনারাও চাষ করতে পারবেন, এতে ফরমালিন মুক্ত খাদ্য খাইতে পারবা। বিশেষ করে আর একটা বিষয় হইল গিয়া আমার শরীরের যত্ন লাগিয়া, মানে আমি যে এই ফিজিক্যালি একটা এক্সারসাইজ করতেছি, এইটা আমার শরীরের লাগে খুব ভালো। এইটাই এটা মাথায় আনিয়ে এই আমি এই মাঠে নামছি। এই আপনারাও এই কাজ করেন, ভালো হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকের মতো শেষ করলাম।
সুপ্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।